এক সা আটা, এক কেজি আটা বছর বছর খাচ্ছে, এক কেজি আটা শেষ হয় না। একদিন সাহাবী চিন্তা করে রে, নবী যে আটার বস্তা দিল না, দিছে মাত্র এক কেজি এক সা আটা, আটা কা শেষ হয় না। আজকে একটু টেস্টিং করে সবগুলা কাঁচাই দেখি শেষ হয়নি। যেদিন থেকে কাঁচাইছে সেদিন থেকে আর আটা পাওয়া যায় না। কন্যা উজবিল্লাহ। এই জন্য সুন্নাত হলো খাবারের সুন্নাত। বুখারী মুসলিমের বর্ণনায় এসেছে, মা বোনদেরকে বলবেন, আপনি যে ভাণ্ডের মধ্যে চাল রাখেন, যে ভাণ্ডের মধ্যে তেল রাখেন, যে ভাণ্ডের মধ্যে খাবার রাখেন, শুকনো খাবারগুলো, শুকনো জিনিসগুলো, অথবা যেই জিনিসগুলো বারবার কেনা লাগে, ভাত তরকারি এগুলা বাদে, যেটা নিয়মিত খান এটা বাদে, আপনি যেগুলো রান্না করেন, রান্নার সরঞ্জাম এগুলো পুরোপুরি শেষ করবেন না, কিছু নিচে রেখে দেবেন। আল্লাহর হাবিব বলে, পুরোপুরি যদি কাঁচিয়ে শেষ না করে ওখানে বরকত দিবে কে? আরও আসতে কোন বরকত দিবে কে? অনহেবুড়ি বোতল উড়া কাঁচাই আর পরে মুখ বাড়ায় মেলা মারে, ছোট্টা তোর যে কইছি তেল আনতে আনছুতি, আজ কেন কাজ চাইও আসেনি এই খাচ্চাত, ওই এই ব্যবহার আছে না? তা আপনি এতদিন কোনো আসছিলেন যে মোটামুটি একটু গনাইলে না বাজারও হাঁটাইতেন, শেষ কাঁচাই নিয়ে আপনার মনে হয়েছে ওই মন সব সোনিয়া আট জি বাংলা স্টার বাংলা লই গেছি গে, ঠিক নিও? আল্লাহ হেদায়েত দেখা আমিন। অন আবার টিভি লাগে না তো, মোবাইলে টিকটক করে বেরিয়েতে এক এক বিদেশের বেরিয়ে আয় হায় রে, তারা তো বিদেশ গেছি গেতে করলে আফসোস লাগে, হুঁদুত করে বড় দিলে দিতে আছে, তারা যদি কাম না করতো আমরা হুজুরা মালডি খাইতাম কই, এ দেখা দিয়ে দিব আইজ আলহামদুলিল্লাহ। এ অধিকাংশ বিদেশের টিয়া, কথা ঠিক নেই? এবারে বিদেশে জীবন দিয়া যায়, আর হেবুটির বুকও দেওয়া যায়, ফ্যাটও দেওয়া যায়, ফিটও দেওয়া যায়, বুঝে কাটলে আরো বেশি কিছু দেওয়া যায়, করে টিকটক। এই কথা কোন আসেনি? আসেনি? নাউজুবিল্লাহ। মুসলমানের পোশাকের এমন অবস্থা, মুসলমানের মহিলাদের পরিস্থিতি এমন দাঁড়াইছে, এটার দিকে চাইলে এটা কি মুসলমানের বউনি নাকি এটা ফতিতা নাকি এটা ব্যবসা, বুঝার কাবিল নাই। কারণ ফতিতার পোশাক এত খারাপ না, মুসলমানের পোশাক এত খারাপ হয়েছে, কথা ঠিক কিনা? সাবধান, কোন মুসলমান টিকটক করতে পারে না। এগুলো ইহুদি নাসারার আবিষ্কার, এগুলো নাসারাদের আবিষ্কার, এগুলো খ্রিস্টানদের আবিষ্কার, বিজাতিদের আবিষ্কার। কেমনে মুসলমানরা জাহান্নামে নিব তার একটা বড় policy TikTok, YouTube, Facebook, reels video, short video, like video. মুসলমানের বেডিরা যত বেশি লাইকই করে, ইউটিউবে ভিডিও দেয়, ইন্দুরেও এত দেয় না, কথা ঠিক কিনা? তোরে আল্লাহ এতের বউ বানাইছে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, এতে কামাই করে বিল্ডিং করলো, জায়গা কিনলো তোর নামে, তুই দে হ্যাট দে আরো সারা দে, আব্দুর রহমানও সার লাগে মোবাইলও আইয়া লাই, ও আজ চাইতে আছে আজকে এক বেটা যাইয়ে নেই। এই কথা কান না, যারা বোঝেন ওয়াজ চাইতে আছে আজকে এক বেটা যাইয়ে না, তো এটা কি হুজুরের দোষটা? এতে ওয়াজ চাইতো না কিছু, হেদায়েত হইতো না, অন ওয়াজের মধ্যে দিয়ে নাচতে আছে। আল্লাহ হেদায়েত দেখা আমিন।
তওবা করারও কিছু পদ্ধতি আছে না নাই? তওবা এখন করবেন, কালকে আবার নামাজ ছাড়ি দেবেন, এটা কি তওবা না ভণ্ডামি? আল্লাহর ওলি যে তওবা করলো, আল্লাহর ওলি চিন্তা করে আমি যেহেতু গুনাহ করেছি, আমি গুনার বদলে নেক করে তওবা করব, গুনার বিনিময়ে আমি নেক করে তওবা করব, গুনার বিনিময়ে আমি পুণ্য করে তওবা করব। আল্লাহর হাবিব বলে ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নেক হইল আল্লাহ যে হায়াত দিছে, আল্লাহ যে দৌলত দিছে, আল্লাহ যে জীবন দিছে। একটা চোখের কত দাম, একটা হাতের কত দাম। একটা চোখ চলে গেলে পাগলেও যদি বলেন দশ লাখ দিব, তোর একটা চোখ দিয়া দে, পাগলেও কইব এত পাগল হইছি, পাগল এত পাগল হইছি যে এত পাগল হইছি না। এরকম এক পাগলের ঘটনা বলবো আমি, বলবো নি কেন? দুই মিনিটে কইতেছি। এক মাইয়ের বিয়ে হয়েছে, ঠিক কি ঠিক? লাইন আছে এরম এক হুজুরের লগে, এবাড়া না আরেক বেড়া, আবার এবাড়ারে বান্ধেন না, আরে না বেড়ারে বান্ধেন না, না এখন লাইন তো বেড়ার লগে বিয়ে দিব আরেক বেড়ার লগে। এবার এ বুড়ি শুধু সাই সাই সোফা আর নজম জাজি মোলা খাট যাই লাভ দি হরে, ও মা গো আমার কি ক্ষতি হইল, ও মা গো আমি শেষ হয়ে গেলাম, ও গো আমার শেষ হয়ে গেল সব, আয় হায় আমারে কি করলো, আমার খুলো বাড়ি দিল। এবার এক বুঝিন না লোকে কয় সোফার মধ্যে ফোম ডি সরা, খাটের তাই জাজিম ডি সরা, দেখবি হাগল নির হাগলামি শেষ, জাজিমও হরাই দিছে, তোষকও হরাই দিছে। এবার দে সোজা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, এবার আর লাফও দেয় না নাচও দেয় না, কারণ বেড়ি এত পাগল এত পাগল না। এখন বোঝে জাজিমের ফোম যেহেতু নাই, হ্যাঁকের করে হইলে যেই বেড়ালাই কান্দে, বেড়া কিন্তু বাঙ্গা মাল নিত, ও বাঙ্গা মাল নিবনি অনান আছে না। তো ফাগলাও এত পাগল হয়েছে, এত পাগল হয়েছে না চোখ দিয়ে লাইব। আল্লাহ যে চোখটা দিছে কত কোটি টাকার সম্পদ, আল্লাহ যে নাকটা দিছে, একটা নাক না থাকলে আজ নাকটা কাটি বউয়ের কাছে যাইয়েন চাই জায়গা দিবনি। আর এটা কি এলো, ও মা গো আজরাইলের কথা শুনছি, আজরাইল কি আজ আমার ঘরে আইলে নাই, ওকে কান কাটি যাইও চাই কি খবর, ঘরে জায়গা হাইবনি, জি গেইব কোনো ধরা খাইছে, কানটা কোনো কাটছে আগে কর, কিন্তু দুর্ঘটনা কাটলেও ওই বুড়ি বিশ্বাস করতো না, কবে না ধরা খাইছে কাটি দিছে। আল্লাহ যে ইজ্জত দিল, আল্লাহ যে এত সহায় সম্পদ দিল, এই জন্য আল্লাহ তাআলা বলে এই খলিল চেয়ারম্যানে এই ইউনিয়নের মধ্যে বাড়িঘর করলে তোমাদেরকে খলিল চেয়ারম্যানে মাইকিং করি কয় ট্যাক্স দিতে হইব। কি দিতে হইব? দেড় লাগেনি? ওই দেড় লাগে না? বড়ুরা যখন জমি দলিল করতে যান, জমি দলিল করলে খাজনা দেওয়া লাগেনি রে। আল্লাহ যে চোখ দিছে খাজনা দি সত্যি কোনো দিন, আল্লাহ দে কান দিছে খাজনা দি সত্যি কোনো দিন, আল্লাহকে মাইজ হাতের মধ্যে দড়ি কইছিনি, আজ যা যদি খাজনা না দেস জাগার দলিল যেমনে হয় না, তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাইব। আয় হায় রে, একটা মানুষ এক মিনিটে চব্বিশ হাজার বার তার হাতটা দুক্কুর দুক্কুর করে। সুবহানাল্লাহ। এক মিনিটে চব্বিশ হাজার বার হাতটা এইভাবে স্পন্দন করে। একবার যদি স্পন্দন বন্ধ হয়ে যায়, লোকটার নাম হার্ট অ্যাটাক। কি হার্ট অ্যাটাক? হার্ট অ্যাটাক হইলে লোকটা আর বাঁচে? যেই আল্লাহ তাআলা বিনা টাকায়, বিনা তৌসিল অফিসে, বিনা খাজনায়, বিনা টাকায়, বিনা চাওয়া পাওয়ায় তোমার বুকের মধ্যে হৃদস্পন্দন দিয়া দিছে, চোখের আলো দিয়া দিছে, কানের শোনার শক্তি দিছে। যদি কান যদি আল্লাহ শোনার শক্তি না দিত, এই গভীর রাতে রাস্তা দিয়া যাইতে আন্দাইরিগা কোনাইচ্ছা কুয়াশায় কিছু দেখা যায় না, গাড়িওয়ালায় বারবার হরন দেয় টিটি টিট টিট, হেতে তো কানেও হনে না, টিটিটার কক আর ফিফিফ কপ কোনোটাই কাজে লাগে না। গাড়িওয়ালা চোখে হয়েছে ঘুম, মারি দিছে একবারে ফেডের উফে দি ফিডের উফে দি, হেতে এক কানে, হেতের বিসি গেছে আরেক কানে। আচ্ছা কনসাই শুনি, এই লোকটার দোষ নাকি ড্রাইভারের দোষ? কার দোষ? আরে কারোই দোষ না, এত সো দেনা কিতে করতো। এইটা আমার আল্লাহর কুদরত। কুয়াশায় সো দেনা বেটা কিতে করবো? অনে আবার কানে শোনে না, এই বেটা বেটারও তো দোষ নাই। এইটাই কুদরত। আল্লাহ যদি তারে কান দিত তাইলে তো পিপ পিপ শুনতো, হর্ন শুনতো, তাইলে কান কত বড় নিয়ামত। যার দুইটা পাও নাই রে, ওই বরুড়া বাজার হাত দিয়া বদ দিয়া ভিক্ষা করে রে, কত মানুষ পা দিয়া তার পায়ের মধ্যে পা লাগে, পা দিয়া তার কোমরের মধ্যে কোমর লাগে। একটা সুস্থ মানুষের কোমরে যদি আপনার